আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা আমাদের ইলেকট্রোকেমিস্ট্রি। তো আমরা একেবারে বেসিক থেকে পড়বো যে ইলেকট্রোকেমিস্ট্রি জিনিসটা আসলে কী। তো দেখো যে ইলেকট্রোকেমিস্ট্রি, হুম ইলেকট্রো এবং কেমিস্ট্রি, তার মানে আমি বুঝতে পারতেছি যে এইখানে আমার ইলেকট্রিসিটি এবং কেমিস্ট্রি বা একটা রিয়াকশনের ভিতরে একটা সম্পর্ক থাকবে। তো এইখানে ইলেকট্রো মানে কি? ইলেকট্রো মানে আমার ইলেকট্রিসিটি এবং এখানে ইলেকট্রিসিটি মানে আমরা কি বুঝি একেবারে জেনারেল অর্থে? ইলেকট্রিসিটি মানে আমরা বুঝি যে flow of electron, hmm flow of electron মানে ইলেকট্রনের ফ্লো যেদিকে হয় আমাদের তার বিপরীত দিকে কনভেনশনাল আমাদের ইলেকট্রিসিটি প্রডিউস হয় বা কারেন্ট প্রডিউস হয়। আচ্ছা, তো ইলেকট্রনের ফ্লো কখন হয়? আমি যদি কেমিস্ট্রির মানে দৃষ্টিকোণ থেকে বলি যে ইলেকট্রনের ফ্লো কখন হয়, ইলেকট্রনের ফ্লো হয় তোমার রেডক্স রিয়াকশনে। হুম আমার রেডক্স রিয়াকশন আমরা জানি যে আমার রেডক্স রিয়াকশনটা যখন হয় তখন আমার ইলেকট্রন ফ্লো হয়। এবং <clears throat> এই রেডক্স রিয়াকশনে কি থাকে আমার? রেডক্স রিয়াকশনে থাকে আমার অক্সিডেশন এবং আমার রেডক্স রিয়াকশনে থাকে আমার রিডাকশন। মানে একটা জায়গায় আমার অক্সিডেশন হয় এবং একটা জায়গায় আমার রিডাকশন হয়। তো আমরা জানি যে অক্সিডেশন মানে কি, রিডাকশন মানে কি। অক্সিডেশন মানে ইলেকট্রনের লুজ বা ইলেকট্রন হারানো এবং রিডাকশন মানে আমার ইলেকট্রন পাওয়া। আচ্ছা, এবং আমি যদি কেমিস্ট্রির কথাটা একটু বলি যে এইখানে কেমিস্ট্রি দ্বারা কি বোঝাইতেছে, যে কেমিস্ট্রি মানে কি, যে আমি এখানে ধরি যে আমার একটা কেমিক্যাল রিয়াকশন হবে, হুম আমার কেমিক্যাল রিয়াকশন। তো এইখানে এইখানে যে কেমিক্যাল রিয়াকশনটা হবে, এই কেমিক্যাল রিয়াকশনটাও হবে যে টাইপটা হবে সেই টাইপটা হবে আমার রেডক্স। এবং রেডক্স মানে কি? রেডক্স মানে আমরা জানি যে ইলেকট্রনের ট্রান্সফার, ট্রান্সফার অফ ইলেকট্রন। এখন দুইটা জিনিসই আমার সেম সেম লাগতেছে, মানে এইদিকে ইলেকট্রো জিনিসটাও আমার রেডক্সে চলে আসতেছে, ঠিক একইভাবে এখানে কেমিস্ট্রি জিনিসটা মানে রসায়নের জিনিসটা আমার ইলেকট্রনের ট্রান্সফার বা দিন শেষে আমার রেডক্সের দিকে যাচ্ছে। হুম এবং এই যে যে রেডক্স যাচ্ছে মানে ইলেকট্রনের যে ট্রান্সফার হচ্ছে, এই দুইটার ভিতরে একটা লিঙ্ক আপ আছে। হুম তো আমি যদি বলি যে লিঙ্ক আপটা কি, যে ধরো তোমার এখানে তোমার কাছে যে আমাদের যে ইলেকট্রোকেমিক্যাল সেল আছে, হুম আমি যদি বলি যে আমার এখানে ইলেকট্রো কেমিক্যাল যে সেল আছে, হুম তো আমরা মূলত এখানে ইলেকট্রোকেমিক্যাল সেল পড়ব। তো এই ইলেকট্রোকেমিক্যাল সেল আবার আমাদের দুই প্রকার। হুম আমি যদি বলি আমাদের ইলেকট্রোকেমিক্যাল সেলটা হলো দুই রকমের। একটা হলো আমাদের গ্যালভানিক গ্যালভানিক সেল, বা এটার আরেকটা নাম আছে যেটা হলো তোমার ভোল্টানিক সেল। হুম আর এইদিকে আমাদের আরেকটা আছে হলো ইলেকট্রোলাইটিক সেল। তো এইখানে গ্যালভানিক সেল যেটা আছে, এই গ্যালভানিক সেল আসলে কি হয়? গ্যালভানিক সেলে আমাদের কেমিক্যাল রিয়াকশন থেকে, হুম আমি যদি বলি কেমিক্যাল রিয়াকশন থেকে আমাদের কি তৈরি হয়, যে কেমিক্যাল রিয়াকশন হবে এবং সেইখান থেকে আমার প্রডিউস হবে আমার ইলেকট্রিসিটি। এখন ইলেকট্রিসিটি মানে কি? আমার ইলেকট্রনের ফ্লো হবে। হুম ইলেকট্রন ফ্লো হবে। কিভাবে হবে? আমার কেমিক্যাল রিয়াকশন থেকে আমার ইলেকট্রনের ফ্লো হবে এবং এইখানে ইলেকট্রনের যে ফ্লোটা হবে তার মানে আমি বলতে পারি এখানে আমার রেডক্স রিয়াকশন হবে। এখানে আমি রেডক্স কথা এতবার লিখতেছি কারণ রেডক্স এই তড়িৎ রসায়নের মূল যে বেস যা আছে মানে ভিত্তিটা আছে সেটা হলো রেডক্সের উপর নির্ভর করে। আচ্ছা, তো এইখান থেকে আমি যদি বলি যে ইলেকট্রোলাইটিক, ইলেকট্রোলাইটিকে কি হবে আসলে? ইলেকট্রোলাইটিকে আসলে কি হবে যে আমার এখানে ইলেকট্রনের ফ্লো হবে, ইলেকট্রনের ফ্লো হবে। তো ইলেকট্রনের ফ্লো যদি হয় তাহলে আমার এখানে রিয়াকশন হবে, মানে একটা রেডক্স রিয়াকশন হবে, রেডক্স রিয়াকশন। কারণ আমরা জানি যে ইলেকট্রনিক ফ্লো মানে যে আমার কেমিস্ট্রিতে আমাদের রেডক্স রিয়াকশন হয়। তো এই যে যে রেডক্স রিয়াকশনটা হবে সেইটা আবার হবে আমাদের, আমি যদি এখনই বলি যে সেইটা হবে আমাদের অস্বতঃস্ফূর্ত বা নন স্পন্টেনিয়াস, হুম নন স্পন্টেনিয়াস। এবং এইখানে যে আমার যে ইলেকট্রনিক ফ্লো বা রেডক্সটা হবে সেটা হবে আমার স্পন্টেনিয়াস। এখন স্পন্টেনিয়াস আর নন স্পন্টেনিয়াস মানে কি, যে একটা আমার আপনা আপনি হবে এবং আরেকটাকে হওয়ার জন্য, রেডক্স রিয়াকশনটা হওয়ার জন্য আমার বাইরে থেকে এক্সটার্নাল এনার্জি দিতে হবে। হুম তো এইখানে স্পন্টেনিয়াস মানে আমি একটু ম্যাথের দিকে যাই, মানে ম্যাথ বলতে জাস্ট যে আমার এখানে ডেল জির মানটা হবে নেগেটিভ, হুম ডেল জির মানটা হবে আমার এখানে নেগেটিভ, এবং এইখানে নন স্পন্টেনিয়াস মানে আমার ডেল জির মানটা হবে আমার পজিটিভ। হুম শুধু এইটুকুই জেনে রাখো, এরপরে আমরা যখন ম্যাথ পার্টে যাব তখন আমরা দেখব। আচ্ছা, তো এখন আমি যদি বলি যে আমাদের যে এই তোমার ইলেকট্রো এটা কেন, আচ্ছা আমি যদি বলি যে এই যে এইখানে এটা নন স্পন্টেনিয়াস কেন, এটা যদি আমি একটু বলি, হুম দেখো যে ইলেকট্রো ইলেকট্রোলাইটিক সেল, হুম তো ইলেকট্রোলাইটিক সেলে আমরা মূলত কি করি, আমরা ইলেকট্রোপ্লেটিং করি বা আমরা ইলেকট্রোলাইসিস করি। হুম মানে তোমার <clears throat> আমি যদি বলি যে এখানে আমরা কি করব, ইলেকট্রোলাইসিস। হুম যদি আমরা এখানে ইলেকট্রোলাইসিস করি, ইলেকট্রোলাইসিস, এখানে এই লাইসিস শব্দটা মানে কি? লাইসিস মানে কোনো কিছু ভাঙা, হুম কোনো কিছু ভাঙা। তো আমরা এখানে দেখব যে ধরো <clears throat> আমরা এখানে কি করব, পানির ইলেকট্রোলাইসিস করি। হুম পানির ইলেকট্রোলাইসিস করি মানে আমি এই পানি থেকে আমি কি করব, পানিকে যদি ভাঙি আমি তো আমি H two plus O two পাবো। হুম তো আমি যদি পানিকে ভাঙি তাহলে আমি এইচ টু এবং ও টু পাবো। তো আমি এখানে কি করি, ইলেকট্রোলাইসিস করি একটু। তো দেখো, তো আমরা যদি এইখানে একটা সেল নেই, ধরো তোমার একটা সেল নিলাম আমি, এবং এই সেলের ভিতরে আমি কি করলাম, আমি পানি রাখলাম, পানি রাখলাম এবং এটাকে ভাঙার জন্য আমি যেহেতু ইলেকট্রোলাইসিস, আমাকে বাইরে থেকে একটা সোর্স দিতে হবে, হুম ব্যাটারি, ধরো এটা প্লাস এটা মাইনাস। তো এখানে আমি দুইটা ইলেকট্রোড দিলাম, হুম তড়িৎদ্বার, এই একটা তড়িৎদ্বার এবং এই একটা তড়িৎদ্বার দিলাম আমি। এবং বুঝতেই পারতেছো যে এটা হবে আমার নেগেটিভ, যেহেতু আমি নেগেটিভ প্রান্তের সাথে দিছি, এটা হবে আমার পজিটিভ। তো এইখানে আসলে কি হবে যে এইখানে আমার যে এইচ টুটা আছে, এইচ টুটা কি হবে আমার এইচ টু প্লাস ও টুতে যাবে। তুমি যদি একটা জিনিস দেখো যে এইখানে এইচটা আছে আমার পজিটিভ, এটা আছে আমার নেগেটিভ, আর এখানে দেখো এটাও জিরো এটাও জিরো, জারণ মানটা খেয়াল করো। তো এখানে হাইড্রোজেন থেকে, হাইড্রোজেন প্লাস থেকে এইটা, মানে আমি যদি বলি যে টু এইচ প্লাস, এইটা কি হইতেছে, এইটা আমার এইচ টু হচ্ছে, মানে আমার ইলেকট্রন গ্রহণ করতেছে। ইলেকট্রন গ্রহণ মানে কি, মানে আমার রিডাকশন হইতেছে, হুম মানে বিজারণ হইতেছে। এবং আমি যদি দেখি যে এখানে অক্সিজেন কি হইতেছে, দেখো অক্সিজেনের ক্ষেত্রে আমার অক্সিজেন টু মাইনাস আছে, আর আমি যদি বলি যে অক্সিজেন টু মাইনাস আছে আমার ও টু ও টু মাইনাস, ও কি হইতেছে আমার, ও এখান থেকে ও টু হইতেছে। হুম, তার মানে ও কি করতেছে, আমার ইলেকট্রন ছাড়তেছে। ইলেকট্রন ছাড়ার কারণে কিন্তু আমার এখানে ও এখানে ও টুতে পরিণত হইতেছে, এবং ইলেকট্রন ছাড়া মানে কি, ওর এখানে অক্সিডেশন হইতেছে। হুম, ওর এখানে হইতেছে আমার অক্সিডেশন। আচ্ছা, তো এখন আমি যদি একটু বলি যে আচ্ছা, তো এখন আমি যদি বলি একটু যে এখানে আসলে কি হইতেছে, দেখো যে আমার হাইড্রোজেন থেকে আমার হাইড্রোজেন টু হইতেছে, মানে পানি থেকে আমার হাইড্রোজেন টু হইতেছে, এবং এটা হইতেছে আমার রিডাকশন, মানে ইলেকট্রনের গ্রহণ হইতেছে, আর এইখানে ইলেকট্রনের ত্যাগ হইতেছে। ব্যাপারটা সহজ হইলেও এখনই বুঝতে পারবা যে এটা কেন নন স্পন্টেনিয়াস। দেখো আমি যদি বলি যে আমাদের অক্সিজেন, অক্সিজেন কি আর হাইড্রোজেন কি। অক্সিজেন আমি যদি ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতার কথা বলি, যে এইখানে অক্সিজেন আমার ও কি হয় যে ইলেকট্রন লাভার হয়, মানে ওর একটা বন্ডেড ইলেকট্রনকে নিজের দিকে নিতে চায়, মানে ওর যেহেতু ইলেকট্রন নিজের দিকে নিতে চায়, বন্ডেড ইলেকট্রনকে নিজের দিকে নিতে চায়, মানে ও ইলেকট্রন ছাড়তে চায় না। আর হাইড্রোজেন, আমি যদি ইলেকট্রোনেগেটিভিটির কথা বলি তাহলে এইখানে অক্সিজেনের আমার থ্রি পয়েন্ট ফাইভ, আর যেইখানে আমার হাইড্রোজেনের two point five, two point one. তো বুঝতেই পারতেছো যে ওদের ভিতরে যদি একটা বন্ড হয় তাহলে যে বন্ডের ইলেকট্রনটা হবে সে অবশ্যই অবশ্যই অক্সিজেনের দিকে যাবে এবং হাইড্রোজেন প্লাসের দিকে যাবে। বাট এইখানে দেখো একটু, এইখানে আসলে কি হইতেছে দেখো, এইখানে আমার হাইড্রোজেন উল্টা ইলেকট্রনকে নিচে গ্রহণ করে এইচ টু হইতেছে, মানে সে ইলেকট্রন গ্রহণ করতেছে। আর এইখানে অক্সিজেন ও কি করতেছে, ও ইলেকট্রন ছেড়ে দিচ্ছে এবং ও টুতে হইতেছে। মানে বুঝতে পারতেছো, মানে জিনিসটা রং ডিরেকশনে হইতেছে। হুম, মানে এখানে আমি যদি বলি যে এইটা হইতেছে আমার রং ডিরেকশনে, রং ডিরেকশনে হওয়ার জন্য এটা তো স্বাভাবিকভাবে আমরা হওয়ার কথা না, বাট এইটা রং ডিরেকশন হইতেছে। মানে আমি যদি এটাকে যে এই রাইট ডিরেকশন থেকে আমি যদি রং ডিরেকশন নিতে চাই, আমাকে একটা এক্সটার্নাল ফোর্স দিতে হবে। মানে বুঝতে পারছো যে আমাকে একটা এক্সটার্নাল, বাইরে থেকে কিছু একটা এক্সটার্নাল ফোর্স দিতে হবে, যার কারণে আমাকে, যার কারণে আমার এই এক্সটার্নাল ফোর্সটা আমার কি করবে যে আমার এই রিয়াকশনটাকে রং ডিরেকশনে নেবে। আর এই এক্সটার্নাল ফোর্সটা আর কিছু না, এটাই হলো আমার সেই তড়িৎ কোষ, হুম, কোষ বা ব্যাটারি, হুম আমার বাইরে থেকে আমাকে ব্যাটারি বা বলতে পারো যে ইলেকট্রনের ফ্লো করতে হবে, ইলেকট্রনের ফ্লো দিতে হবে। যদি আমি ইলেকট্রনের ফ্লো দেই তখন আমার এই জিনিসটা হবে, ইলেকট্রোলাইসিস হবে, বা বলতে পারো যে আমার ইলেকট্রোপ্লেটিং বা যা কিছু বলো সব কিছু আমার হবে কখন, যখন আমি বাইরে থেকে একটা সোর্স দিব। হুম এখান থেকে আমি বাইরে থেকে যদি একটা সোর্স দেই তখনই আমার কি হবে, আমার এই রিয়াকশনটা হবে। আচ্ছা, তো আমি যদি একটু এটাকে একটা পিকচারের মাধ্যমে দেখাই যে দেখো এখানে কি আছে, এইখানে আমার একটা পাত্র আছে, হুম এখানে একটা পাত্র আছে এবং এই পাত্রের ভিতরে আমার পানি আছে, হুম পানি আছে, এইচ টু আছে। তো এইখানে তোমার কি হয়েছে, অ্যানোড ও এই পুরো জিনিসটা আমার প্লাসে আছে, হুম প্লাস প্লাস প্লাস, এবং এই জিনিসটা আমার আছে মাইনাস, ক্যাথোডে মাইনাস আছে। তো এখন তুমি যে সময় ব্যাটারি লাইন দিছো, ব্যাটারি লাইন দেওয়ার ফলে কি হইতেছে যে আমার ইলেকট্রনের ফ্লো এইদিকে হইতেছে, হুম ইলেকট্রনের ফ্লো এই দিক থেকে এইদিকে হইতেছে, এই দিক থেকে এইদিকে হইতেছে, এই দিক থেকে যায় এই দিকে চলে যাইতেছে। তো এখন ইলেকট্রনটা আসবে কোথা থেকে? ইলেকট্রনটা দেখো, এই যে আমার পানিটা আছে, এই পানি থেকে আমার ইলেকট্রন এই অ্যানোডের দিকে যাচ্ছে, যেহেতু ও প্লাস, তার মানে ও ইলেকট্রন নিচ্ছে, কার কাছ থেকে নিচ্ছে? অক্সিজেনের কাছ থেকে নিচ্ছে। এবং যেহেতু ইলেকট্রনকে নিচ্ছে তার মানে এখানে হইতেছে অক্সিডেশন। এবং এইখানে দেখো, এইখানে এই ইলেকট্রনটা, সেই এই, এই যে এখান থেকে যে ইলেকট্রনটা নিচ্ছে সেই ইলেকট্রনটাই তোমার এইখানে এসে হাইড্রোজেন নিচ্ছে, যার কারণে এখানে হচ্ছে আমার রিডাকশন, এবং নিচ্ছে কে? হাইড্রোজেন নিচ্ছে, এবং এটা যেহেতু মাইনাস তার মানে ইলেকট্রন এদিকে যাচ্ছে। আচ্ছা, তো এখান থেকে দেখো, এখান থেকে আমার অক্সিজেন গ্যাস হইতেছে এবং এখান থেকে আমার হাইড্রোজেন গ্যাস হইতেছে, বুঝতে পারছো? এখানে আমার হাইড্রোজেন গ্যাস হইতেছে, এখানে আমার অক্সিডেশন গ্যাস, অক্সিজেন গ্যাস হইতেছে। এবং এইখানে এই যে জিনিসটা যে অক্সিজেন ইলেকট্রন ত্যাগ করলো এবং হাইড্রোজেন ইলেকট্রন গ্রহণ করলো, যেইটা আমাদের স্বাভাবিক নিয়মের বাইরে, যার কারণে আমাকে বাইরে থেকে আমার এক্সটার্নাল ব্যাটারি ফোর্স দিতে হলো, মানে আমি বাইরে থেকে আমি ফোর্স দিচ্ছি, যার কারণে এই রিয়াকশনটা হচ্ছে মূলত। হুম আচ্ছা, তো এখন আমি যদি বলি যে আমার যে ইলেকট্রো আরেকটা যে আছে গ্যালভানিক সেল, গ্যালভানিক সেলে আসলে কি হয়, আমি যদি বলি একটু যে গ্যালভানিক সেলে কি হয়, গ্যালভানিক সেল, গ্যালভানিক সেলটা আমার এরকম থাকে যে তোমার এইখানে কি হয় যে আমার একটা কেমিক্যাল রিয়াকশন হবে, কেমিক্যাল রিয়াকশন হবে এবং এই কেমিক্যাল রিয়াকশন থেকে আমার ইলেকট্রনের ফ্লো হবে। এখন এইখানে কেমিক্যাল রিয়াকশনটা আর কিছুই না, এটা একটা রেডক্স রিয়াকশন। রেডক্স রিয়াকশন হবে দেখেই সেইখানে আমার ইলেকট্রনের ফ্লো হবে, এবং ইলেকট্রনের ফ্লো হবে দেখেই সেইখান থেকে আমি কারেন্ট পাবো। হুম, সেখান থেকে আমি কি পাবো? কারেন্ট পাবো। আচ্ছা, তো আমি যদি বলি যে কেমিক্যাল সেলটা, এই গ্যালভানিক সেলটা কেমন হয়, তো গ্যালভানিক সেলটা এখানে কি থাকে যে আমাদের যে একটা কম্পাউন্ড, মনে করো ধরো অ্যানোড আর এখানে ধরো ক্যাথোড। তো আমরা জানি যে অ্যানোডে অলওয়েজ জারণ হয়, হুম, অ্যানোডে জারণ হয় আর ক্যাথোডে আমার বিজারণ হয়। তো এখন অ্যানোডে জারণ মানে কি, ও এখান থেকে এখানে একটা ইলেকট্রন ট্রান্সফার হবে, একটা ইলেকট্রন ওর থেকে ওর দিকে যাবে। তো এইটা যদি একটা পাত্রের মধ্যে হয় তাহলে কি সমস্যাটা হবে? সমস্যাটা হবে আমি এইখান থেকে ইলেকট্রনের ফ্লো তো পাবো, বাট সেই ইলেকট্রনের ফ্লোটাকে আমি কোনো কাজে লাগাইতে পারবো না। মানে বুঝতে পারতেছো, ইলেকট্রনের ফ্লো আমি ঠিকই পাবো, বাট সেইটাকে আমি কাজে লাগাইতে পারবো না। কেন? কারণ এইখানে দুইটা জিনিসটা একই সেলের ভিতর হইতেছে। মানে আমি ইলেকট্রন মানে আমি কারেন্টটাকে কীভাবে কাজে লাগাইতে পারি, আমি ধরো একটা লাইট জ্বলাইতে পারি, হুম, বা আমি ধরো একটা তোমার ফ্যান ঘোরাইতে পারি, হুম, একটা ফ্যান ঘুরাইতে পারি, বা যে কোনো একটা মোটর চালাইতে পারি। তো এর জন্য আমার, আমরা জানি যে একটা লাইটের দুইটা তার আছে, একটা প্লাস একটা মাইনাস, এবং ফ্যানেরও একটা প্লাস একটা মাইনাস আছে, যে কোনো জিনিসে একটা প্লাস একটা মাইনাস আছে। তো তখন আমাকে দুইটা সংযোগ দিতে হবে এখানে। তো আমি যদি একটা সেলের মধ্যে, মানে একটা ইসের পাত্রের মধ্যে যদি আমি এই দুইটা অ্যানোড এবং ক্যাথোডকে রাখি, দুইটাকে রাখি, তখন দেখা যায় কি যে আমি তার সংযোগ দিতে পারতেছি না, এবং তার সংযোগ না দেওয়ার কারণে দেখা যায় কি যে আমি এই ইলেকট্রিসিটি প্রডিউস হইতেছে বাট সেটাকে আমি ইউটিলাইজ বা কাজে লাগাইতে পারতেছি না। তখন আমাদের কি করতে হবে, তখন আমাদের দুইটা আলাদা যদি আমি পাত্র নেই, দুইটা যদি আলাদা পাত্র নেই এবং এই দুইটা পাত্রে আমি যদি এখানে কানেকশন দিয়ে দিই, ধরো এটা আমার অ্যানোড এবং এটা আমার ক্যাথোড, এই দিক থেকে আমার ইলেকট্রনের ফ্লো হচ্ছে, হুম, ইলেকট্রনের ফ্লো হচ্ছে। তো ইলেকট্রনের ফ্লো যদি এইদিকে হয় তাহলে আমি যদি এই মাঝখানে, হুম, আমি যদি মাঝখানে একটা ধরো বাল্ব জ্বলাই দেই, বাল্ব লাগাই দেই, তাহলে দেখা যাবে কি যেহেতু আমার ইলেকট্রনের ফ্লো হইতেছে তার কারণে এই বাল্বটা আমার জ্বলে উঠবে। হুম, তো এখন এখানে জিনিসটা আসলে কি হয় যে আমি যদি বলি যে ধরো তোমার এখানে অ্যানোড আছে এবং এখানে ক্যাথোড আছে, তো আমি অ্যানোডে কি করলাম, আমি অ্যানোডে জিঙ্ককে নিলাম এবং ক্যাথোডে আমি কি করলাম, কপারকে নিলাম। হুম, তো দেখা যায় কি যে এই জিঙ্ক এবং এই কপার, তুমি এইখানে একটু একটা কষ্টকর একটা জিনিস মনে রাখতে হবে যে আমার স্ট্যান্ডার্ড রিডাকশন পটেনশিয়াল মানে জিনিসটা হলো কি, কে ইলেকট্রন ছাড়বে এবং কে ইলেকট্রন গ্রহণ করবে, এইটা আমাদের একটা বিজ্ঞানের একটা চার্ট দিয়ে দিছে। তো ওই জিনিসটা মুখস্থ করলে কি হয় যে এই প্যারাটা একটু কম হয়। তো দেখো জিঙ্ক এখানে কি হয়, জিঙ্ক তার কাছে ইলেকট্রন যে ডেন্সিটি থাকে, মানে ইলেকট্রন রাখার যেই থাকে, তার থেকে কপার, কপারের ইলেকট্রনের প্রতি আকর্ষণ বেশি। মানে মোট কথা যে জিঙ্কের থেকে কপারের ইলেকট্রন আসক্তি বেশি, যার কারণে আমার জিঙ্ক থেকে আমার কপারের দিকে ইলেকট্রনের ফ্লো হয়। এইটা একেবারে স্বাভাবিক একটা জিনিস, মানে এটা হয়। হ্যাঁ, যদি ওইখানে ইলেকট্রোলাইসিসের ক্ষেত্রে যদি এরকম হইতো যে হাইড্রোজেন থেকে আমার অক্সিজেনের দিকে ইলেকট্রন ফ্লো হইতেছে, তখন এটা স্পন্টেনিয়াস হইতো, তখন আমার বাইরে থেকে কোনো আমার ইলেকট্রিসিটি দিতে হইতো না, তখন আমি সেটা করতে পারতাম ইজিলি। বাট এইখানে কি হইতেছে দেখো, এইখানে আমার স্বাভাবিকভাবে জিঙ্ক থেকে আমার কপারের দিকে ইলেকট্রন ফ্লো হইতেছে। তো আমি যদি অ্যানোডে আমি যদি অ্যানোডে জিঙ্ককে রাখি এবং ক্যাথোডে কপারকে রাখি, তখন এই রিয়াকশনটা আপনা আপনি হবে। এবং আপনা আপনি হওয়া মানে কি, যে এখানে যে ইলেকট্রনের ফ্লো হইতেছে, এই ইলেকট্রনের ফ্লোটাকে আমি কাজে লাগাই আমি ইলেকট্রিসিটি পাইতে পারি। আচ্ছা, তো এখানে রিয়াকশনগুলো কি হয় আমরা জানি যে half anode reaction, half cathode reaction. তো অ্যানোডের রিয়াকশনটা যদি আমি লিখি half anode reaction, half anode রিয়াকশনে কি হয় যে আমার জিঙ্কটা আছে, এই জিঙ্কটা আমার ইলেকট্রন ছেড়ে দেয়, হুম ইলেকট্রন ছেড়ে দিয়ে আমার এখানে জিঙ্ক টু প্লাসে পরিণত হয় এবং সেই দুইটা ইলেকট্রনকে আমার হাফ ক্যাথোড হাফ ক্যাথোড সেলে আমার কি হয় যে কপার টু প্লাসটা সে কি করে, কপার টু প্লাসটা সেই ইলেকট্রনকে গ্রহণ করেই আমার কপারে পরিণত হয়। হুম তো এই ছিল আমাদের ইলেকট্রোকেমিস্ট্রি একেবারে বেসিক জিনিস। তো আমরা এরপরে আমরা ধারাবাহিকভাবে যে এটার পার্ট ওয়ান পার্ট টুতে আমরা দেখব গ্যালভানিক সেল, তারপরে আমরা দেখব তোমার নার্নস্ট ইকুয়েশন, তারপরে তোমার এখানে দুইটা সূত্র আছে, হ্যাঁ, ফ্যারাডের সূত্র, ফ্যারাডের ওয়ান টু, যেটা থেকে তোমাদের বোর্ড পরীক্ষা সবচেয়ে বেশি কোশ্চেন আসে। বাট আমাদের এই যে ইলেকট্রোকেমিস্ট্রি যে মূল যে জিনিসটা সেটা আমাদের একটু জানতে হবে যে এইখানে আমরা মূলত যে আমার ইলেকট্রিসিটি, হুম আমরা ইলেকট্রিসিটি এবং আমার যে কেমিক্যাল রিয়াকশন, এই দুইটার ভিতরে আমাদের মূলত মূল জিনিসটা হয় আর কি। হুম তো আমরা এরপরে দেখব আর কি।